আমি হয়তো তোমাকে এখন আর চাই না, তবে চাই যে তুমি আমাকে সবসময় মনে রেখো। এটা মনে রেখো যে কেউ তো ছিল তোমার জীবনে যে তোমায় নিঃস্বার্থভাবে অনেক বেশি ভালোবেসেছিল, যার ভালোবাসায় কোনো অজুহাত ছিল না, কোনো মিথ্যাচার ছিল না। কেউ তো ছিল যে তোমাকে পাওয়ার সব চেষ্টাই করেছিল, তোমার সঙ্গে সুন্দর জীবনের স্বপ্ন দেখেছিল, তোমার সাথে সারা জীবন তোমার সাথে থেকে তোমায় আগলে রাখতে চেয়েছিল। কেউ তো ছিল যে তোমায় পাওয়ার জন্য নিজের শেষ বিন্দু অবধি চেষ্টা করতে পারত। যদি তুমি তার সঙ্গ না ছেড়ে দিতে, যদি তুমি তাকে এভাবে ছেড়ে চলে না যেতে, তবে আজ হয়তো সে তোমারই থাকতো। কিন্তু দেখো কি আশ্চর্যের, তাই না? এতটা ভালোবাসা দিয়েও তোমায় আমি পেলাম না, আর আমাকে ছেড়ে তোমার এতটুকু খারাপ লাগলো না। মানছি মানছি ভালোবাসা ছিল না, কিন্তু দেখো সত্যিকারের ভালোবাসার মানুষকে ঠকিয়েও তোমার তোমার সেই মানুষটার প্রতি ভালোবাসার হলো না।